হ্যালো সবাইকে, আমি ফাহিম। এই মুহূর্তে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং আমার পিছনে যে ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সুবর্ণ জয়ন্তী টাওয়ার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেট দিয়ে প্রবেশ করে সিনেট ভবন এবং অগ্রণী ব্যাংকের পশ্চিম পাশে এটি অবস্থিত। বিশ্ববিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে 2003 সালে এটা নির্মাণ করা হয়েছে প্রায় 25 লক্ষ টাকা ব্যয়। রাজশাহীর কৃতি সন্তান মৃণাল হকের হাতের ছোঁয়ায় প্রাণ পেয়েছে এই ভাস্কর্য। 11 মিটার উচ্চতার এই ভাস্কর্যে মানব সভ্যতার ক্রমবিকাশ তুলে ধরা হয়েছে। মূলত এটি তৈরি হচ্ছে ইস্পাতের এবং ভাস্কর্যের পূর্ব পাশে যে দেওয়ালটা দেখা যাচ্ছে তার নাম হচ্ছে ইস্পাতের কান্না। এবং কেন তার নাম ইস্পাতের কান্না রাখা হয়েছে আসলে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এতে লোহার পাত দিয়ে বিভিন্ন জিনিস ফুটিয়ে তোলা হয়েছে, বিশেষ করে মানব সভ্যতার ক্রমবিকাশের কারণে যে জিনিসগুলো বর্তমানে হারিয়ে যাচ্ছে ওই জিনিসগুলো এখানে স্থান পেয়েছে। বিশেষ করে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি থেকে শুরু করে রিক্সা, ইভেন কি শহীদ মিনার এবং স্মৃতিসৌধের প্রতিচ্ছবি। তবে দুঃখের বিষয় হচ্ছে অবহেলা এবং অযত্নের কারণে এই জিনিসগুলোতে মরিচা পড়েছে এবং অনেক অংশে খসে খসে পড়ছে। হয়তো আর কয়েক বছর পর এই যে একটা সুন্দর স্থাপত্য, এই ভাস্কর্যের সৌন্দর্য হয়তো দেখা নাও যেতে পারে। সো আশা করি কর্তৃপক্ষ এই জিনিসের প্রতি একটু নজর দিবে। Thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে কষ্ট করে সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিবেন। ধন্যবাদ।